নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের আধার কার্ড নিয়ে এবার খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জারি করলো। এবার আপনাদের আধার কার্ড সংশোধনের জন্য, অর্থাৎ নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এই সমস্ত আপনাদের সংশোধনের জন্য আর আধার কেন্দ্রে আপনাদেরকে যেতে হবে না। এবার কিন্তু আপনারা খুব সহজেই নতুন পদ্ধতির মাধ্যমে এগুলো কিন্তু আপডেট করাতে পারবেন। তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে দেখুন, আর যেতে হবে না আধার কেন্দ্রে, মোবাইল থেকেই আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এই সমস্ত আপনারা আপডেট করাতে পারবেন। আধার কার্ড আপডেট প্রক্রিয়া শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আধার কার্ড ভারতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র নথি। এখন আধার আপডেট করার প্রক্রিয়ায় একটি বড় পরিবর্তন হতে চলেছে। CNBC-র প্রতিবেদন অনুসারে 2025 সালের নভেম্বর থেকে আধার কার্ড আপডেটের জন্য আর আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই পরিবর্তনটি ব্যবহারকারীদের জন্য খুবই সুবিধাজনক হবে, কারণ এখন থেকে তারা বাড়িতে বসেই তাদের আধার কার্ডের তথ্য আপডেট করতে সক্ষম হবেন। এবার ওটিপির মাধ্যমে বাড়িতে বসেই আধার আপডেট করা সম্ভব। এই নতুন প্রক্রিয়া ওটিপির মাধ্যমে আধার কার্ড আপডেট করা সম্ভব হবে এবং বার্থ সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের মতো নথি দিয়ে যাচাই প্রক্রিয়াটি করা হবে। আসুন আমরা আপনাকে এই নতুন সিস্টেম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। কোনো ব্যক্তি যদি আধার কার্ড আপডেট করাতে চান তাহলে তাকে বর্তমানে আধার কেন্দ্রে যেতে হবে না। নাম, ঠিকানা, জন্ম তারিখ বা মোবাইল নম্বর পরিবর্তন হোক না কেন, প্রতিটি আপডেটের জন্য একটি সশরীরে উপস্থিত প্রয়োজন। 25 সালের নভেম্বর থেকে এই প্রক্রিয়া হবে সম্পূর্ণ ডিজিটালে। ব্যবহারকারীদের শুধুমাত্র একটি ওটিপি মাধ্যমে প্রয়োজন হবে, যার মাধ্যমে তারা বাড়িতে বসেই এই আধার কার্ডের তথ্য আপডেট করাতে সক্ষম হবেন। যারা ব্যস্ততার কারণে আধার কেন্দ্রে যেতে পারছেন না, তাদের জন্য এই পরিবর্তন বিশেষভাবে উপকারী হবে। শীঘ্রই লঞ্চ হতে পারে ই আধার অ্যাপ। হিন্দি মানিক কন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী UIDAI শীঘ্রই একটি নতুন মোবাইল অ্যাপ চালু করার প্রস্তুতি নিচ্ছে, যার নামই আধার। এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের আধার কার্ডের তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং বাড়িতে বসে মোবাইল নাম্বারের মতো তথ্য আপডেট করতে পারবেন। এর ফলে আধার আপডেটের জন্য মানুষকে আর আধার কেন্দ্রে ঘুরতে হবে না। কিছু ক্ষেত্রে আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হবে, যেমন বায়োমেট্রিক বা I scan পরিবর্তনের জন্য এখনও আধার কেন্দ্রে যেতে হবে। তার ঠিকানা বা মোবাইল নাম্বারের মতো সাধারণ আপডেটের জন্য এই নতুন সিস্টেমে অনেক সাহায্য করবে। এই পরিবর্তনটি ব্যবহারকারীদের সময় সাশ্রয়ী করবে। নতুন আধার আপডেট প্রক্রিয়া সুবিধা। এই নতুন প্রক্রিয়া বিশেষত গ্রামীণ অঞ্চলের লোকেরা উপকৃত হবেন, যেখানে আধার কেন্দ্রে পৌঁছানো কঠিন। এছাড়াও ডিজিটাল প্রক্রিয়া থাকলে জালিয়াতির সম্ভাবনা হ্রাস পাবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের আধার কার্ডের যে কোনো আপডেট বলুন, আপনাদের নাম, ঠিকানা বা আপনাদের জন্ম তারিখ আপডেটে বলুন, সেই সমস্ত তথ্য আপনাদের যে কোনো একটি আধার কেন্দ্রে গিয়ে আপনাদেরকে এই সমস্ত তথ্য সংশোধন করতে হতো। কিন্তু এবার 2025 সালের নভেম্বরের পর থেকে কিন্তু আপনারা প্রত্যেকে ঘরে বসে ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু এই আপডেট করাতে পারবেন, কোথাও কিন্তু যেতে হবে না।
তো খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকের জন্য, সবার জন্য উপকারী হবে। আপনাদের নভেম্বর থেকে এই প্রক্রিয়া কিন্তু চালু হচ্ছে। তো ভিডিওটিকে অবশ্যই আপনাদের বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে জানান, তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং আধার রিলেটেড আরও যদি খবর আপনাদের আসে, আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে রাখবো। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।